আমি মোহাম্মদ মিল্টন কবির ইউরোপ কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে কিছু কথা বলবো। এই কথাগুলোর মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি বলবো ওয়ার্ক পারমিশন অনুমতি, বৈধভাবে কাজের সুযোগ, বেতন, থাকার অনুমতি, নিরাপদ ফিউচার, জনপ্রিয় দেশ পোল্যান্ড, মাল্টা, লিথুনিয়া, জার্মানি, এগুলো নিয়েই বলবো। কোন কাজ বেশি পাওয়া যায়, কোন কাজ বেশি পাওয়া যায়, কাজগুলো যেগুলো বেশি পাওয়া যায় এটা বলা যায় হোটেল রেস্টুরেন্টে পাওয়া যায়, কিচেন হেল্পারে পাওয়া যায়, ওয়েটারে পাওয়া যায়, সেফ কন্ট্রাকশন, কৃষিকাজ, কেয়ার গিভার, হেলথ সাপোর্ট। এগুলো আবেদন প্রতিক্রিয়াটা কিভাবে হয় এটার জন্য এটা জানতে পারবেন। আবেদন প্রক্রিয়াটা কিভাবে হয়, কোম্পানি থেকে এটা জব অফার লেটার আসে, কোম্পানি ওয়ার্ক পারমিট প্রসেস করবে, আবেদন পারমিট এলে তারপর দূতাবাসের মাধ্যমে ভিসার আবেদন করতে পারবেন। এরকম ডকুমেন্ট জমা ভিসা পাওয়া যায়। এগুলো দরকারি যেগুলো কাগজপত্র লাগবে: বৈধ পাসপোর্ট, ছবি, শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ, চাকরির অফার।